আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর সকাল সকাল নাস্তা খেয়ে এই যে বেডরুমটা একটু গোছাইলাম, আর যেহেতু হিটার চালু দিচ্ছিল, তারপর একটু গামছা হিটার একটু কাপড় চাপড় লাড়িয়ে দিচ্ছিলাম। আর আমার ছেলে দেখেন জুস খেয়ে কিন্তু কমরটা অলরেডি একটু ভিজিয়ে ফেলছি, যেহেতু হিটার চলতেছে শুকিয়ে যাবে। আর মেশিন কিন্তু আমি চালু দেয় নাই, যেহেতু কার্পেট পরিষ্কার করবো। আর আমার ছেলেটা একটু দুষ্টামি করতেছিল, একটু মিছি মিছি কান্না ভাব করতেছিল, বলতে কি একটু ঠান্ডা লাগছে, তাই একটু বিরক্ত বোধ করতেছিল। তাই আমার ছেলেকে একটু সান্ত্বনা দিচ্ছি, তারপর বলছি তুমি কান্না করো না, একটু মেরে দিব, মেরে দিলে তারপর একটু মিছি মিছি মারলে ঠিকই একটু কান্নাটা বন্ধ হয়ে যায়। আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবাই ভালো লাগবে। আর যে টপিক নিয়ে একটু আলোচনা করব অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আমি আলোচনা করব। তারপর হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কার্পেট পরিষ্কার করা শেষ হয়ে গেছে। যেহেতু আমার সংসারে কিন্তু অনেক রকমের কিন্তু কাজকর্ম করতে হয়, আমার এক হাতে সব কিছু কাজ করতে হয়। এই প্রেগনেন্সি নিয়ে কিন্তু আমার সংসারের সব রকমের আস্তে আস্তে আমি সব কিছু কাজ একটু জেট করে থাকি। একদিনে এই কাজটা করলে আরেকদিনে ওই কাজটা করি আর কি। এইভাবে আদর্শ গৃহিণী চাইলে সংসারটা সবসময় বরকতময় রাখতে পারবে। আদর্শ গৃহিণীর বলতে কি তাদের সংসারটা একদম পছন্দ করে, সংসারকে ভালোবাসতে পছন্দ করে, তারা স্বামী সন্তানকে নিয়ে হ্যাপি থাকতে অনেক পছন্দ করে। তাদেরকে বলছি যারা আদর্শ গৃহিণী তার পায়ে ঘরে বাইরে সব কিছুতে সামলাতে পছন্দ করে আর কি। আর আমি দেখি আমি কিন্তু টয়লেটে চলে আসছি, যেহেতু জানলা খুলে দিব। তারপর জানলাটা খুলে দিলে কি হয়, তো বাইরে আলো বাতাস আসবে। তারপর হচ্ছে যেহেতু বাইরে একটু রোদ আসছে, তাই একটু বাজে একটা স্মেল থাকলে স্মেলটা একটু চলে যায় আর কি। আর আমরা রুমে কিন্তু সবসময় পারফিউম ব্যবহার করা হয়, রুম স্প্রে যেটা বলে এটা ব্যবহার করা হয়। আর আমার ছেলেটা দেখেন একটু দুষ্টামি করতেছিল। আর আমি কীভাবে আমার হাজব্যান্ডে অল্প ইনকামে সবসময় শুকরিয়া আদায় করি, আমি কিন্তু আপনাদের বাইরের ইনকামে সব কিছু নির্ভর করে আমি সংসারটা চালানোর চেষ্টা করি। আর আপনাদের বাইরের ইনকামে কিন্তু আমি সবসময় বেশি বেশি শুকরিয়া আদায় করি। তারপরে হচ্ছে আর এই জন্য সংসারটা বরকতময় থাকে। আর আল্লাহ আল্লাহ অল্প টাকাতে কিন্তু রিজিক বাড়িয়ে দেয়, বরকত বাড়িয়ে দেয়। আমিও চাই আপনারা আমার মতন সব সম্পূর্ণ কাজ এভাবে করতে থাকেন, দেখবেন আপনাদের সংসারটা সব ভরপুর থাকবে, সুখী থাকবে, হ্যাপি থাকবে, কোনো ঝামেলা থাকবে না। আর অল্প টাকাতে কিন্তু অল্প ইনকামে কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন আমার মতো। উনি হচ্ছে আদর্শ গৃহিণী, আদর্শ স্ত্রী। আদর্শ স্ত্রী চাইলে আর তার স্বামীর সংসারটা সবসময় বরকতময় থাকবে। যেমন ধরেন তার হাজব্যান্ড ইনকামের উপর কিন্তু সব কিছু নির্ভর করে। তার আগে হাজব্যান্ডের ইনকামটা দেখতে হবে। কারো 10 টাকা ইনকাম করে থাকে, কারো 5 টাকা, কারো 20 টাকা, কারো 30 টাকা, এরকম ইনকাম থাকে। ইনকামের উপর কিন্তু সংসারটা চালানো হয় আর কি। আর কেউ আছে কেউ বেশি ব্যয় করে, কেউ অল্প ব্যয় করে। আমি কিন্তু আমার হাজব্যান্ডের ইনকামের উপর কিন্তু সব কিছু নির্ভর করি। আর অল্পতে সবসময় ব্যয় করি, আমি বেশি অপচয় করতে আমি পছন্দ করি না। অপচয় বলতে কি, যেমন অতিরিক্ত খরচ যেটা বলা হয়, অতিরিক্ত খরচটা আমি করা হয় না, অতিরিক্ত ব্যয় করতে আমি পছন্দ করি না। এই জন্য আমি চেষ্টা করি আমার হাজব্যান্ড অল্প ইনকামে একটু সঞ্চয় করতে। সঞ্চয় করতে আমার অনেক ভালো লাগে আর কি। আর দেখেন যে গতকালকে কিন্তু আমি ভিডিও যে ভিডিও শেয়ার করছিলাম, আর ওইখানে মেলাতে আমি একটা ফুল নিয়ে আসছিলাম, ওইটা একটা টপ আসছিল কি টপে মধ্যে মিলাইছিলাম, কিন্তু টপটা ফুলটা মিলতেছিল না, অন্য টপে রাখবো। আর এই ব্যাংকটা দেখেন, এটা হচ্ছে আমার ছোটো, আমার ছেলের ছোটো ব্যাংক, আর আছে ওই ব্যাংকটা হচ্ছে আমার মেয়ের ব্যাংক। আমার ছেলে মেয়েকে কিন্তু ছোটোবেলা থেকেই ব্যাংকে কীভাবে টাকা জমাইতে হয় ওইটা শেখাচ্ছি। যেহেতু বাচ্চারা দেখবেন বাবার কাছে টাকা নেওয়ার জন্য আবদার করে, মজা খাওয়ার জন্য আবদার করে, তাহলে কিন্তু বাচ্চারা ছোটো থেকে কিন্তু দোকানের প্রতি মজা খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে, বাবার কাছে টাকা নেওয়ার প্রতি একটা চাহিদা থাকে। তাই আমার ছেলে মেয়েকে কিন্তু ব্যাংকটা কিনে দিয়ে, আমার মেয়েকে কিন্তু গত বছর টাকা জমে কানে দুল কিনছিল, বাংলা টাকা প্রায় 35-40 হাজার টাকা মতো জমানোর পরে পরে তারপর হচ্ছে গোল্ড কিনে দেয়, আড়াই আনির মতো কিনে দেয় আর কি গোল্ড। তার যেহেতু গোল্ডের দাম বেড়ে গেছে, জন্য একটু দামও ছিল, যেমন ধরেন 25,000 টাকা মতো পড়ছে আর কি আড়াই আনি। তারপর হচ্ছে আমার ছেলেকে যেমন 8 মাসের বেলা কিন্তু ব্যাংক কিনে দিয়ে কীভাবে টাকা জমাতে হয় ওইভাবে শিখে ফেলছে। ওর বাবাকে ব্যাংকে নিয়ে যাবে টাকা দেওয়ার জন্য, ব্যাংকে রাখবে ওইভাবে। আর আমি ফুলের টপটা কিন্তু এনে রাখবো, দেখি এটা মানাইবে কি না, এটা যদি মানা ওইভাবে ইয়া করবো। আমিও চাই আপনারা আমার মতো আপনাদের হাজব্যান্ড অল্প ইনকামে সঞ্চয় করুন, তারপর হচ্ছে অল্প ইনকামে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। আল্লাহর কাছে যত বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আপনার হাজব্যান্ড অল্প ইনকামে আল্লাহ টাকা পয়সা বরকত বাড়ায় দিবে, সংসারে বরকত বাড়ায় দিবে, রিজিক বাড়ায় দিবে। তারপর অল্পতে সবাই সুখী থাকতে পারবে। যাদের চাহিদা কম তারা কিন্তু একমাত্র সুখী থাকতে পারে, আর যাদের চাহিদা বেশি তারা কিন্তু সুখী হতে পারে না, বরং ঝামেলা হয় আর কি। আর সঞ্চয় বলতে কি, টাকা পয়সা এমন একটা সঞ্চয় করে রাখলে বিপদ আপদ অনেকটা কাজে আসে। আর টাকা পয়সা এমন একটা দরকারি জিনিস, বিপদে আপদে সব জিনিসই আপনার একটা চাহিদা পূরণ করতে পারবেন। একটা জিনিস পছন্দ হলে আপনার এটা পূরণ করতে পারবেন। তারপর হচ্ছে আপনি যদি হঠাৎ একটা বিপদে পড়েন, এটা আপনারা সহজে কিন্তু এ টাকা দিয়ে আপনারা সহজে বিপদটা উদ্ধার হতে পারবেন। যেহেতু বিপদে হলে আত্মীয় স্বজনের কাছে যখন আপনার টাকা চাবেন, তো সহজে কিন্তু তাড়াতাড়ি আত্মীয় স্বজনকে কাছে টাকা পাবেন না। সবাই আত্মীয় স্বজন কিন্তু একরকম না, কার আত্মীয় স্বজন আছে আপনার হাত পাতলেন পাইলেন, আর কার কার আত্মীয় স্বজন আছে আপনার যত দিবেন ততই নেবে, কিন্তু আপনাকে দুইটাও দিবে না। এরকম আত্মীয় স্বজন কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে আছে, আমাদের ফ্যামিলিতে কিন্তু এরকম আত্মীয় স্বজন আছে। তারপর হচ্ছে ফুলের টপটা কিন্তু ওইখানে মানাইছে, এরকম ফুল এখন আমার আনতে হবে এটার সাথে মিলে। তারপর দেখলাম এটার সাথে মানাইছে ভালো, এরকম ফুল আবার কিনতে হবে আর কি। আর আমি আজকে কিন্তু বিরিয়ানি রান্না করছি, যেহেতু আমার মেয়ে পছন্দ বলতেছে বিরিয়ানি খাবে, তাই এই জন্যে আর এই বিরিয়ানি রান্না করলাম। আর দেখেন আমাদের বাসায় কিন্তু তেমন দামি দামি ফার্নিচার নাই, আমি কিন্তু সিম্পল থাকতে অনেক পছন্দ করি। আর আমি সবসময় আমার হাজব্যান্ড ইনকামটাকে দেখি, ইনকাম দেখে সংসারের সব কিছু আস্তে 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 আমি সব গোছাবো, আস্তে আস্তে সব কিছু করবো আর কি। আর সব আমার পাশের বাড়ি একজনের আছে, আমার নাই, এটা দেখলে হবে না, আমার হাজব্যান্ডের কী আছে ওইটা আমার দেখতে হবে। এরকমই আপনারা হাজব্যান্ডের কী আছে না আছে ওইটা দেখে সবসময় ব্যয় করবেন, ওইভাবেই সঞ্চয় করবেন আর বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। আর হচ্ছে আপনার শ্বশুর শাশুড়ি থাকলে বেশি বেশি শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবেন, শ্বশুর শাশুড়িকে খাওয়াবেন। শ্বশুর শাশুড়ির দোয়া থাকলে আপনার সংসারটা সবসময় বরকতময় থাকবে, আর আল্লাহ রিজিক বাড়িয়ে দিবে আর টাকা পয়সা বরকত বাড়িয়ে দিবে আর কি। আমি যে কথাটা বলছি এটা খারাপভাবে নেবেন না, এটা আমি ভালোর জন্য বলছি, শ্বশুর শাশুড়ি করার জন্য। যেহেতু আপনাদের ভাইয়া কিন্তু যা ইনকাম করছে বাবা মাকে খাওয়াইছে, বাবা মাকে খাওয়াইলে সে যে বিফলে গেছে তা না, বাবা মার দোয়া হচ্ছে বড় দোয়া, বাবা মার মতো দোয়ার কোনো দোয়া হয় না। বাবা মার দোয়াতে আজকে আপনার ভাই এতটুকু পর্যায়ে আসছে। আমরা যে আহামরি বড় লোক তা না, আমরা একদম নিম্ন মধ্যবিত্ত পরিবার ফ্যামিলি। আপনার ভাইও আমার বাবার বাড়ি একই রকমই, আমার বাবার বাড়ি কিন্তু আরও গরিব। তাই এই জন্য আপনাদেরকে বলি টাকা পয়সা একটু হলেও সঞ্চয় করেন, আপনার হাজব্যান্ড ইনকামের উপর নির্ভর করুন। আপনার হাজব্যান্ডের যতটুকু ইনকাম করুক তাতে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। আল্লাহ রিজিক কারে বেশি দেয় কারো কম দেয়, এরকম আর কি। আর পাঁচটা আঙুল যেন সমান সমান না, আল্লাহ পাঁচটা জিনিস সবাইকে সমানভাবে দেয় না। আর যত বেশি বেশি শুকরিয়া আদায় করবেন আর ছোটো ছোটো কিছু দান সদকা করবেন, এই দান সদকাতে আল্লাহ আপনাকে আরও বেশি বেশি বরকত বাড়িয়ে দিবে, রিজিক বাড়িয়ে দিবে, আপনার হাজব্যান্ড ইনকাম বাড়িয়ে দিবে, এরকমভাবে আর কি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে যে বিকালবেলা আমার ছেলে মেয়েকে একটু পার্কে নিয়ে আসছি খেলাধুলা করার জন্য। আমার ছেলে দেখে মেয়ে দেখে দেখে দোলনা তুলছে, আর ওর বাবা একটু দুষ্টামি করতেছে, আমি আমার ছেলে দুষ্টামি দেখে আমি একটু হাসতেছি আর কি, ওর দুনিয়া দিন একটু দুষ্টামি করে আর কি। এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের ভাই কিন্তু আগে ইনকাম অনেক অনেক কম ছিল, তারপরে যে আপনার ভাইয়া কিন্তু বাবা মার দায়িত্ব কিন্তু আপনার ভাইয়ের কাঁধে ছিল, আর আপনার ভাই কিন্তু দুই ভাইয়া ছিল, তারপরও ভাইয়ারা খাওয়াবে নাকি এইটা চিন্তা করে। আমি বলছি অনেকে আছে দেখবেন ইনকাম করে, ইনকাম থাকা সত্ত্বেও বাবা মাকে খাওয়ায় না। আর আমি বলছি আপনাদের ভাইকে যতটুকু ইনকাম করবো ততটুকু বাবা মাকে খাওয়াই, যতটুকু থাকবে ততটুকু এনাফ, বাবা মা আগে পরে হয়েছে সব কিছু। আর ভিডিওটা অবশ্যই কেমন লাগলো অবশ্যই আমারটাকে কমেন্টে জানাবেন, আর কতটুকু বোঝাইতে পারছি আপনাদের কাছে আমি জানি না, আর যতটুকু শেয়ার করা সম্ভব ততটুকু শেয়ার করছি, আর বাকিগুলো আবার পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, বাবা মার খেয়াল রাখবেন, সন্তানের খেয়াল রাখবেন। আর যাদের আপুরা আছে আপুরদের বলছি আপনার শ্বশুর শাশুড়ির খেয়াল রাখবেন, সেবা যত্ন করবেন আমার মতো।